আমি আবু হুসাইন, মেশিনারিজের আরো একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
স্পাইরাল মিক্সার মেশিন,
না বেজাবে না
এইটা এখন ডেলিভারি দেওয়া হবে চট্টগ্রাম।
কি
স্পাইরাল মিক্সার, এটা হচ্ছে 20 লিটার মিক্সার মেশিন, 8 কেজি ময়দা করা যাবে এটাতে। 220 লাইনে চালানো যাবে, বেকটেক ব্র্যান্ডের এটা। এটা একটা স্টার্ট বাটন থাকবে, একটা স্টপ থাকবে, একটা রিভার্স মানে উল্টা ঘোরানো বাটন। আর এটাতে টাইমার দেয়া থাকবে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট। আপনি নির্দিষ্ট টাইম সেট করে দিবেন, নির্দিষ্ট টাইম পরে মেশিনটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
বেশি মূল্য লাগে।
এটা এখন চেক করব।
ওভেন কোনটা?
ওভেন সিস্টেমে
না, হ্যাঁ, ওখানে যদি ওভেন ওভেন করতে যাবো।
এই পলির উপরটা সবটা খুলেন, পলি লাইন দেন চেক করার জন্য,
দেখাই দিই।
দেন এটা স্টার্ট করেন, রানিং করেন।
না না, কিছু করতে হবে না, আপনি রেডি খালি চালাই যে অন সুইচ,
না না, কিছু করতে হবে না। এই যে চলতেছে machine এখন, স্পাইরাল 20 লিটার।
এই টাইমার, যতক্ষণ টাইম দিবেন এটা তো সব কিছু বলে।
রিভার্সে দেন,
এই যে
দেন রিভার্সে দেন। এই যে রিভার্স,
এই রিভার্স সিস্টেমটা হচ্ছে আপনি একবার রিভার্স টিপ দিয়া।
এই যে গাড়িতে লোড করা হলো, এখন এটা চট্টগ্রামের হালি শহর যাবে।